Saraswati পুজোয় তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি থাকবে। সকালের দিকে কুয়াশা, তারপর আংশিক মেঘলা আকাশ। আগামী কয়েকদিন তাপমাত্রা আরও বাড়বে। তো আজকে 2 february রবিবার, আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আবার কোথায় কেমন তাপমাত্রা থাকবে, ঝড় বৃষ্টি আছে কিনা তা সম্পূর্ণ জানাবো। তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই আজকে কোথায় কেমন আবহাওয়া থাকবে। আজকে কিন্তু তাপমাত্রা কালকে থেকে 1-2 ডিগ্রি সব জায়গাতে বেশি থাকবে। যেমন ধরুন কলকাতাতে আজকে আছে 29 ডিগ্রি, কিন্তু কালকে ছিল সেটা 27 ডিগ্রি, 2 ডিগ্রি তাপমাত্রা বেড়েছে। তো সব জায়গাতে এরকম, যেমন খড়গপুরে 30 ডিগ্রি, কিন্তু আগের দিন ছিল 29 ডিগ্রি। 1-2 ডিগ্রি তাপমাত্রা কম বেশি হয়েছে, মানে 2 ডিগ্রি তাপমাত্রা কমেছে কোথাও, আবার 1 ডিগ্রি কোথাও কমেছে। যেমন শিলিগুড়িতে দুপুর 12টার দিকে 22 ডিগ্রি তাপমাত্রা থাকবে দিনের তাপমাত্রা, এবং রাতের তাপমাত্রা যদি দেখেন তো রাতের তাপমাত্রা দেখাচ্ছে 13 ডিগ্রি। তো মোটামুটি হালকা শীতের অনুভূতি হতে পারে আজকে। তো চলুন দেখে নিই কোথায় কেমন কুয়াশার দাপট থাকবে আজকে। আজকে ঘন কুয়াশা থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলা বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, বাঁকুড়া থেকে বাঁকুড়ায় কিছুটা এবং পুরুলিয়াতে হালকা ঘন কুয়াশা থাকতে পারে, হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। বাকি উত্তরবঙ্গে যেমন মালদার কাছাকাছি দুলায়ন এবং এখানে কৃষ্ণগঞ্জ, তার আছে কাছাকাছি, শিলিগুড়ির কাছাকাছি, মানে মাঝারি থেকে হালকা কুয়াশা থাকতে পারে। আজকে মেঘলা আকাশ থাকবে শিলিগুড়ি, গ্যাংটক, আলিপুরদুয়ার, গোলপাড়া, তার কাছাকাছি এখানে পূর্ণিয়া, মালদা এবং দক্ষিণবঙ্গের জেলা যেমন কলকাতা, খড়গপুর, তার কাছাকাছি এখানে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, সব জায়গা, এসব জায়গাতে কিন্তু মেঘলা আকাশ থাকবে সকাল 10টার দিকে এবং এটা বেলা বাড়ার সাথে সাথে কিন্তু মেঘলা আকাশটা আস্তে আস্তে কেটে যাবে।
তো কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা একবার দেখে নিই। তো আজকে কিন্তু দক্ষিণবঙ্গে বা উত্তরবঙ্গে বা বাংলাদেশের জায়গাতে কোথাও কোনো বৃষ্টিপাত হবে না, শুধুমাত্র তাপমাত্রা একটু কম বেশি হবে বা মেঘলা আকাশ থাকতে পারে, বাকি বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও কোনো নেই। আপনি যদি এই ভিডিও চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। ধন্যবাদ।